31শে আগস্টের পর থেকে এখনো পর্যন্ত কিন্তু ফেসবুক গণহারে সবাইকে content monetization setup দিচ্ছে। বড় ক্রিয়েটার, ছোট ক্রিয়েটার সবাইকে কিন্তু দিচ্ছে। আগে যে মনিটাইজেশন দেওয়ার যে নিয়ম ছিল আর এখন কি নিয়মে দিচ্ছে এবং আপনি কি করলে দ্রুত আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন সেটা নিয়েই হচ্ছে আজকের গল্প গুজব। যারা এখনো পর্যন্ত আমাদের মাইক্রোফোন গিভওয়েতে পার্টিসিপেট করেননি তারা ডিসক্রিপশন থেকে ফেসবুকে জয়েন হয়ে যান এবং এই ভিডিওর লিঙ্কটি কপি করে আপনার ফেসবুকে পোস্ট করে দিন। তারপর হচ্ছে আপনি যে কোনো সময় আমাদের ফেসবুকে আমাকে লাইভে দেখতে পাবেন, সেখানে লাইভে যুক্ত হয়ে যাবেন। বিশেষ করে রাত্রেবেলা আমি লাইভে থাকি, তো লাইভে যখনই আপনি যুক্ত হবেন ও সেখান থেকেই কিন্তু আপনাকে উইনার হিসেবে সিলেক্ট করা হবে, ঠিক আছে, এবং আপনি কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। যাই হোক, গতকালকের আগের দিন আমি লাইভে ছিলাম, তখন যারা পার্টিসিপেট করেছিল লাইভে ছিল তাদের মধ্য থেকে আজকে আমি উইনার ঘোষণা করব। চলুন কথা না বলে শুরু করছি। যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা হচ্ছে আমাকে ফলো করে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ফেসবুকের সঙ্গে যুক্ত হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখন সঙ্গেই থাকুন। যেটা বলছিলাম যে আগে মনিটাইজেশন দেওয়ার নিয়মটা কি ছিল, আগে দিচ্ছিল হচ্ছে এইভাবে, আগে ক্রাইটেরিয়া ছিল 5000 ফলোয়ার, 60,000 ঘন্টা ওয়াচ টাইম। তো এই যে 60,000 মিনিট ওয়াচ টাইম, তো এই যে ছিল ক্রাইটেরিয়া ছিল, তো এই যে ক্রাইটেরিয়া যারা ফিল করতে পারতো 5000 ফলোয়ার ফিল করে নিতে কেউ টাকা পয়সা দিয়ে কিনে, তারপর হচ্ছে 60,000 মিনিট ওয়াচ টাইমও টাকা দিয়ে কিনে ফিল করলে, আমি নিজে অনেকে অনেকে কন্টেন্ট মনিটাইজেশন এই সার্ভিসগুলো সেল করেছি, দিয়েছি, এবং বাইরের কান্ট্রিতেও কিন্তু লোকজনদের কাছে সেল করেছি ফাইবারে, আপওয়ার্কে। আপনারা জানেন আমি একজন কিন্তু ফ্রিল্যান্সার, এই ফ্রিল্যান্সিং এর টাকা দিয়েই এবং ইউটিউবের টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে এই গিভওয়েগুলো করে থাকি। আচ্ছা, যাই হোক, যেটা বলছিলাম যে এই যে আগে আপনাদেরকে ক্রাইটেরিয়া ছিল ইউটিউবে এবং ক্রাইটেরিয়া ফিল করলে তারা মনিটাইজেশন কিন্তু ফাইনালি দিয়ে যে 24 ঘন্টা সময় নিত। তো তারপর থেকে যে আপডেট চলে এসছে, ইনস্ট্রিম অ্যাডস বা হচ্ছে অ্যাডভান্স রিলস, এগুলো বন্ধ হয়ে সবকিছু মিলে একটা চলে এসেছে কন্টেন্ট মনিটাইজেশন। তো এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের কথা যখন থেকে ফেসবুক জানিয়ে দিল, তখন থেকে আস্তে আস্তে কন্টেন্ট মনিটাইজেশনের কিন্তু তারা আপডেট নিয়ে আসতেছে, চেঞ্জ নিয়ে আসতেছে। আস্তে আস্তে লাস্ট 31শে আগস্টে এসে কিন্তু ইনস্ট্রিম অ্যাডস বা অ্যাডভান্স রিলস এগুলো বন্ধ হয়ে গেল। আচ্ছা, তারপর থেকে কন্টেন্ট মনিটাইজেশন চললো। তো এই যে আগে যে ক্রাইটেরিয়া ফিল করলে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হতো, যে যে ফিল করতেছে তাদেরকে দেওয়া হতো। আর এখন কোনো ক্রাইটেরিয়া নেই, ইনভাইট অনলি হয়ে গিয়েছে। ফেসবুক নিজের পক্ষ থেকে আপনাকে ভালো লাগবে যখন তখন ইনভাইট করবে, আর তখনই আপনি ফাইনালি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো এর ভিতরে কিন্তু ফেসবুক ভুল করতেছে। কিভাবে ভুল করতেছে? অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যাদের লক্ষ লক্ষ ভিউজ, হচ্ছে দেখুন, এই যে আমি এখানে দেখানোর চেষ্টা করবো একটি পেজ অজানা শরীয়তপুর, এখানে কিন্তু লক্ষ লক্ষ ভিউজ, অরিজিনাল কন্টেন্ট এবং কোয়ালিটিফুল ভিডিও, তারপরেও এই লোকটি কিন্তু মনিটাইজেশন পাচ্ছে না। অন্যদিকে যে অনেক ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার যাদের কোনো রিচ নেই, ফলো নেই, এঙ্গেজমেন্ট নেই, তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। তো এগুলো ব্যাপারটা কি? তো এটা দেখে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা বলতেছেন যে না ভাই, আমাদেরকে দিয়ে আর হবে না, আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো না, ভাই আপনি যতই বলেন আপনার পাম্পটিতে কোনো কাজ হবে না, আমরা কাজ করা একদম ছেড়ে দিব। তো এইটা চিন্তা ভাবনা এটা করবেন না। আপনাদেরকে আমি হাত জোর করে বলছি, প্লিজ আপনারা নিয়মিত কাজ করে যান, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন আপনাদের সময় আসবে, পাবেন। এখন ফেসবুকের আপডেটের কারণে এগুলো উল্টাপাল্টা হচ্ছে, যে পাওয়ার সে পাচ্ছে না পাওয়ার যোগ্য, আর যে সারা মাস কাজ করে না, যে 10 দিন পর একটা ভিডিও দিলে দিল, না দিলে না দিল, অনেকে দেয়াই নাই ভিডিও, হ্যাঁ, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। কেননা এখন কিন্তু গণহারে সবাইকে দিচ্ছে, মানে আগে মাসে একদিন সিলেক্ট করে পাঠানো হতো, আগে মাসে একদিন দেওয়া হতো, পুরা মাস হচ্ছে ফাঁকা থাকতো, যে মাসে একদিন দেওয়া হতো এবং একদিনেই অনেক মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পেত। আর এখন কিন্তু সেভাবে দেওয়া হচ্ছে না, এখন হচ্ছে প্রতিদিন দেওয়া হচ্ছে, প্রতিদিন ভিন্ন ভিন্ন লোককে দেওয়া হচ্ছে, আজকে এই লোককে, কালকে ওই লোককে, আজকে আমাকে, কালকে আপনাকে, তারপর দিন অন্যকে, এইভাবে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন কিন্তু আর হচ্ছে আগের মতো নিয়ম অনুসারে দিচ্ছে না, এখন গণহারে দিচ্ছে। তো এখন যেহেতু গণহারে দিচ্ছে, অনেক ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররাই খুশি হয়ে যাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে। তো আপনিও আপনার যেদিন আপনিও পেয়ে যাবেন, হঠাৎ কখন দেখবেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে, তখন আপনারও খুশি লাগবে বিষয়টা। তো ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাল্লাহ আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, চিন্তার কোনো কারণ নেই। ভিডিওর কোয়ালিটির দিকে ফোকাস করেন এবং কোয়ান্টিটির দিকেও হালকা হালকা ফোকাস করবেন, ঠিক আছে? কোয়ান্টিটিও দিতে থাকেন এবং কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে থাকেন, ইনশাল্লাহ আপনি দ্রুত সময়ের ভেতর কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, ঠিক আছে? হাল ছাড়বেন না, হাল ধরে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।